নমস্কার জানাই আমার সকল দর্শক বন্ধুদের। আশা করছি যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো। তো আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি কি টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি। আজকে তোমরা বাড়িতে বসে কিভাবে সেলাই করে টাকা উপার্জন করবে এবং কত টাকা উপার্জন করবে, কিভাবে সেলাই শুরু করবে, কিভাবে কাজ শুরু করবে, সমস্তটা নিয়েই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, আমি কিভাবে ইনকাম করি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। তো প্রথমেই আমি একটু তোমাদের বলে নিই যে আমি এই সেলাইতে কিভাবে আসলাম। আমার মেয়ের যখন তিন বছর বয়স তখন আমি প্রথম শুনতে পাই যে এরকম সেলাই শেখানো হচ্ছে। আমার আমি আগে কিন্তু কোনো কাজ টাজ শিখিনি, তো বিয়ের পরেই আমার প্রথম কাজ শেখা। তো শেখার পরে আমি ওখানে মোটামুটি চার পাঁচ মাস মতো কাজ শিখেছি। শেখার পরে তখন মনে হলো যে যে নিজের কিছু ব্লাউজের পিস যেগুলো ছিল সেগুলো বানিয়ে আমি পরতাম পরলাম। তখন আমার যারা আরও মেয়ের নাচের ক্লাসের মানে বান্ধবীরা ছিল, মায়েরা, তারা আমাকে বলল যে তাহলে আমাদেরকেও দাও না বানিয়ে। তো প্রথম তো লোকের ব্লাউজের পিসে হাত দিতে সত্যি প্রথম কাজ শেখার পরে কিন্তু এটা ভয়েরই বিষয়, মানে কেউ হট করে ব্লাউজের পিস তোমার কাছে দিতেও চাইবে না প্রথম অবস্থায়, আর তুমি সাহস করে সেটা কাটতেও পারবে না। তো প্রথমেই তোমাদের যেটা করতে হবে যে কিছু পিস, যেরকম দেখো আমি তখন কিছু পিস এরকমভাবে নিজে তুললাম। তো তোলার পরে ওখান থেকে আমি প্রথম পিসের দামটা নিতাম, তারপরে আমি অল্প কিছু মজুরি নিতাম। মানে মোটামুটি আমি প্রথম ব্লাউজ বানিয়েছি আশি টাকায়, চল্লিশ টাকা মতো টোটাল খরচ পড়তো, আর চল্লিশ টাকা মতো আমি মজুরি নিতাম। তো এইভাবেই প্রথম আমার কাজ শুরু। তো এরকম তোমাদেরকে কি করতে হবে, প্রথমেই যারা এখনও মানে ভাবছো যে সেলাই করে টাকা উপার্জন করবে, অথচ মানে কি বলবো এখনো শুরু করতে পারোনি, কিভাবে শুরু করবে ভাবছো, তারা অবশ্যই আমার চ্যানেলে কিন্তু সব রকম ভিডিও দেওয়া আছে যে তোমরা কিভাবে সেলাই মেশিন চালাবে, তোমরা কিভাবে সেলাই শিখবে, সুতো কিভাবে লাগাবে, সমস্ত ভিডিও দেওয়া আছে। তোমরা গিয়ে চাইলে আমার চ্যানেলটিকে ঘুরে দেখে আসতে পারো। তো এইভাবে তোমরা প্রথমে তো সেলাই শেখো, আর তারপরে যেটা করতে হবে যে বিভিন্ন ধরনের, এটা দেখতে পাচ্ছ এই পিসটা আছে, হচ্ছে মানে চুড়িদার বানালে এই পিসটাতে বেশি সুন্দর লাগবে। তো এটা এরকম আমি চুড়ি মানে চুড়িদারের পিস থাকে কিছু, এই যে এটা দেখতে পাচ্ছ যে যা বানায়, এটা ব্লাউজের পিস, এটা প্রচুর আমি এনেছিলাম। তো এই পিস সব শেষ হয়ে শুধু এইটুকু আছে, মানে এরকম। তো সমস্ত রকম ছাপার পিস, তো এরকম দেখো চান্দেরিরও কিছু পিস রয়েছে।
এই যে এক কালারের পিসও থাকে, সবাই তো যে ছাপা বা ভালো ব্লাউজ পরবে এরকম না, অনেকে আছে যে না বাড়ি পরবো, তো তার জন্য এক কালারের ব্লাউজ দাও, তো তখন এক কালারের বিভিন্ন রঙের ব্লাউজ আনতে হয়, থাকে এই যে এটা। তো এই যে চান্দেরির পিস, মানে এগুলো যে প্রিন্টের যে রাবার প্রিন্ট বলে এগুলোকে, এই পিসগুলো কিন্তু চুড়িদার বানালে খুব সুন্দর লাগে। তো এরকম তোমাদের হচ্ছে বিভিন্ন ধরনের পিস প্রথমে তোমাদেরকে তুলতে হবে। অল্প কিছু পয়সা দিয়ে প্রথমে তোমরা পিসটাকে তোলো, মানে ধরো মোটামুটি পাঁচ সাতশো টাকার মধ্যে তোমরা কিছু অল্প অল্প করে কিছু অল্প পিস তুললে, এবার তোলার পরে ওই তোমরা হচ্ছে ব্লাউজের কাটিং কিভাবে করবে বা ব্লাউজ কিভাবে বানাবে এটা নিয়েও কিন্তু আমার ডিটেলসে কিভাবে মাপ করতে হবে সেটার ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকে দেখে শিখে নিয়ে প্রথমে এরকম সুতির পিসে তোমরা ব্লাউজ কিন্তু বানানো শুরু করতে পারো। এবার যখন এটা করতে করতে তোমাদের হাতের কাজ মানুষের পছন্দ হবে যে না ভালো বানাচ্ছে, তখন তাহলে কিন্তু মানুষ তোমাদের কাছে শাড়ির যে ভালো পিসটা সেটা কিন্তু আস্তে আস্তে দিতে শুরু করবে। আর তখন যখন ভরসা এসে যাবে তোমার উপর, তখন দেখবে তোমার কাছ থেকে অন্য কেউ মানে যাচ্ছেই না, তোমার কাছেই তোমার যতই অসুবিধা হোক তোমার কাছে টাইম নিয়ে মানুষ তোমার কাছেই দেবে। যেমন কি আমার ছেলে এখন খুবই ছোট, আমি অতটা কাজ করতে পারি না, তবুও মানে সবাই এতটা ভালোবাসে কাজকে, আমার খুব ভালো লাগে যে না তুমি সময় নাও নিয়ে আমাদেরকে দাও। তো আমার আমি এরকম এক একটা ব্লাউজ নিয়ে এমনও হয় যে বলে রাখি এক মাস কিন্তু আমাকে টাইম দেবে, তো এরকম মানে নিয়ে নিয়ে আমার জমা মানে জমিয়ে রাখি আমি, তারপরে যখন আমি আমার সময় বুঝে করে করে দিই। শুধু ব্লাউজেও বললাম যে হবে না, এই দেখো নাইটির পিস আমার কাছে রয়েছে, তো এই যে নাইটিও কিন্তু আমি বানাই, তো নাইটির পিসে আমার যা দাম পড়ে তার উপরে আমি মজুরি নিই। এবার তোমাদের জায়গা বুঝে তোমাদের যদি মানে যে জায়গায় যেমন রেট রাখা যায়, মানে ধরো সবাই যা নেয় সেরকম বুঝে একটা রেট তোমরা নেবে, যাতে জিনিসটা তোমরা বানাতে পারো। তো এই দেখো আমি কিন্তু নাইটির একটা অলরেডি ভিডিও দিয়েছি, এই যে নাইটি কিভাবে বানাতে হয়। নাইটি বানানো ভীষণই সোজা, তো এটাও আমার পিস থেকেই বানানো। তোমরা নিজেরাও কিন্তু চাইলে এইভাবে পিস দিয়ে কিন্তু নাইটি তৈরি করে বিক্রি করতে পারো। নাইটি খুব ইজি, তোমরা দিনে চাইলে তিনটে চারটে পর্যন্ত করতে পারো নাইটি। তো এবার এখান থেকে নাইটির পিসের পরে তোমরা যদি ষাট টাকা মজুরি রাখো বা সত্তর টাকাও রাখো, তাও তোমাদের অনেক, মানে দিনে যদি তোমরা পঞ্চাশ টাকাও ইনকাম করো সেটাই বা কোথা থেকে আসবে, সেটা কে দেবে বলো, কেউ দেবে না। তো ওটাই মেয়েদের মানে ইনকাম খুবই দরকার, নিজের ইচ্ছা পূরণ বা শখ পূরণের জন্য যেটুকু করো, তোমার মানে ইনকাম করলে মনটাও ভালো থাকে, বাইরের দিকেও মন যাবে না। তো এরকম আর কি। তো ব্লাউজ পিস তোমাদের কাছে নিয়ে আসবে মানুষে যখন বানাতে, তখনও কিন্তু তোমার কাছে যদি এরকম পিস থাকে, এবার মেয়েরা হয় কি যে হ্যাঁ দেখে পছন্দ হলে তখন কিন্তু পয়সার কথা ভাবে না, তখন এরকম দিতেই থাকে। তো এরকম যদি বলো মানে এক একজন কাস্টমার আমার কাছে আমার পিস দিয়ে এক একজন কাস্টমার নাই নাই করে আমার কাছে মানে দশটা পর্যন্ত ব্লাউজ দেয়। এখনও আমি যদি তোমাদেরকে দেখাই একটু মানে বুঝতে পারবে, মানে তো এরকম দেখো আমাকে দিয়ে গেছে। আরও তারও শাড়ির ব্লাউজের পিস তো রয়েছেই, তারপরে হচ্ছে আরও সুতির ব্লাউজও আরও বানাতে হবে। তো একজন কাস্টমারের এরকম মানে এই যে চারটে ব্লাউজ দেখো, এই সব আমার পিস দিয়ে বানানো, কিন্তু আমার নিজের পিস দিয়ে আমি এরকম পিসের তোমাদের কি করতে হবে দেখো, পিসটা তো তোমরা নিলে, এবার তোমরা দামটা কিভাবে নেবে? পিসটা তোমরা যে রকমের পিস সেরকম দাম থাকবে সেই পিসের আলাদা আলাদা। এবার তুমি পিসের ওপরে এক মিটার পিসের ওপরে তুমি দামটা শুনে আসবে যে কাকু এক মিটার পিসে এই দামটা কতটা পড়ছে। তো সে একটা তোমাকে বলে দিল যে এই দাম কিন্তু তোমার পিসে পড়বে। তখন তুমি কি করবে, ওই পিসের ওপরে তোমার মজুরিটা রেখে এবার তুমি কাস্টমারকে দাম বলবে। তুমি দশ টাকা দামটা বাড়িয়ে বললে দশ কুড়ি টাকা, এবার কাস্টমার কি তোমাকে তো চাইবেই যে কিছু কমাও, তো তুমি তখন সেখান থেকে কিছু দশ টাকা কমালে সেও খুশি হলো আর তোমার টাকাটাও থাকলো। তো এইভাবে তোমাদেরকে কিন্তু বিজনেস শুরু করতে হবে। তো এটা গেল। তারপরে দেখো শুধু ব্লাউজে পরে থাকলে তো হবে না, হচ্ছে ব্লাউজকে এবার যখন একটা ভালো ব্লাউজ আসবে তখন তোমাদেরকে কি করতে হবে, ব্লাউজগুলোকে সাজাতে হবে। তার জন্য এরকম লেস, এরকম টাইপের লেস তোমরা রাখলে, ঠিক আছে, বিভিন্ন ধরনের লেস আমার কাছে আরও আছে, এই মুহূর্তে আমি তোমাদেরকে মানে দেখাতে গেলে উঠতে হবে। তো আমি এই যে লেসটাকে পেঁচিয়ে রেখেছি এখানে যাতে এটা লেসটা ভালো থাকে। তো এরকম ধরনের লেস, হ্যাঁ, এগুলো তোমাদের ব্লাউজের হাতায় বলো, চুড়িদারে বলো, বেশ কিন্তু ভালো লাগে। মানে চুড়িদারটা বানানোর পরে তোমরা যখন সাজাবে তখন কিন্তু জিনিসটা অটোমেটিকলি সুন্দর হয়ে যাবে, তখন তোমরা দামটা পাবে। এবার লেসের দামটা কিভাবে রাখবে, লেস তোমাদের কতটা লাগছে, ঠিক আছে, সেই অনুযায়ী তোমরা লেসটা নেবে। এবার তুমি যখন গোটা একটা রিল কিনবে তোমার নিশ্চয়ই সেখানে একটা প্রফিট তো থাকছেই। এবার তোমরা ওই লেসটা কতটা লাগলো, এবার ধরো কথার কথা আমি তোমাদেরকে বলছি, তোমাদের ধরো কুড়ি টাকার লেস লাগলো, তো তোমরা সেখানে লাগিয়ে দিয়ে আরও কুড়ি টাকা, তার মানে চল্লিশ টাকা। এবার মানে আমি আন্দাজে বললাম, মানে এরকমভাবে নেবে যে লাগাতে কুড়ি টাকা, তাহলে তোমার কি হলো, লেসটা বিক্রি হলো আর প্লাস তোমার ওখান থেকে একটা এক্সট্রা ইনকাম হলো। এইভাবে কিন্তু তোমাদেরকে করতে হবে।
তো ব্লাউজ তুমি যখন বানাবে, তোমরা ব্লাউজ যখন তোমরা বানাবে তখন কিন্তু তোমাদেরকে কাস্টমারকে বলতে হবে যে দেখো আমার কাছে এরকম কিন্তু লেস রয়েছে, তোমরা চাইলে লাগাতে পারো, এটা লাগালে তোমাদের ভালো লাগবে। ওরা কিন্তু ডিপেন্ড করে আমাদের ওপরে, যে আমাকে এসে যখন বলে কাস্টমার যে দিদি তুমি বলো যে কোন ডিজাইনটা ভালো লাগবে বা কোন লেসটা তুমি বলো না, তখন আমি বলে দিই। আবার কেউ কেউ আছে যে এরকম না, নিজেই ডিসিশান দেয় এটা দাও এটা দাও। তো সেরকম যেরকম কাস্টমার সেরকম তার সাথে তোমাদের বিহেভিয়ার করতে হবে। তো এটা গেল। তারপরে হচ্ছে এই যে কিছু মানে বড় বড় পিস থাকে, এগুলো দিয়ে যখন তোমরা কী করবে, এগুলো দিয়ে তোমরা যখন চুড়িদার বানাবে, তোমাদের চুড়িদারে তো মোটামুটি এমনি যদি সাইড কাট চুড়িদার হয় তাহলে আড়াই মিটার চুড়িদার মোটামুটি লাগে। আর যদি গোল কাট রাউন্ড ঘেরের, আমি একটা এরকম রাউন্ড বড় মানে পুরো একদম বারো হাতের শাড়ির একটা চুড়িদার বানিয়েছিলাম, যেটা দেখে আমার মানে ওদের খুব ভালো লেগেছিলো। আমিও বুঝতে পারিনি যে আমিও অতটা সুন্দর লাগবে বানানোর পরে। তো ওটা বানানোর পরে যখন ভালো লেগেছে, ওরা আমাকে তারপরে আরও দুটো দুটো ওরকম পিস দিয়ে গেছে বানাতে। তোমার হাতের কাজ দেখে মানুষের, তার সাথে ব্যবহারটাও কিন্তু মেন। তুমি মানে মানুষের সাথে একটা হেসে কথা বলা বা একটা ভালো কথা বলা, যে সে কাস্টমার তোমার মালটা মানে নিচ্ছে না, আসলো দেখতে, পছন্দ করলো, পিস টিস উল্টালো, পছন্দ হলো না, চলে গেল। তো তার সাথে কিন্তু তাকে কিন্তু বলতে হবে একবার হেসে আবার এসো, মানে ব্যবহারটাও কিন্তু মানুষের অনেক ইম্পর্টেন্ট। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ব্যবসা করতে গেলে এরকমই চলতে হবে। তো আরও কিছু কথা যে মানে যখন আমাদের হাতে মানে কাজ প্রচুর আসে তখনও কিন্তু আমাদের মেজাজটা ভালো থাকে না, মানে এত কাজ, নিজের জন্য সময় পাচ্ছি না, বেরোতে পারছি না। এরকম পুজোর সময় তো এরকম হয় যে মানে বেরোবো জামা কাপড় কিনতে, কিন্তু এদিকে মানে একদিন গেলে পাঁচটা ব্লাউজ মানে বানানো বন্ধ, মানে এরকম। আর দিনে যদি পাঁচটা ছটা ব্লাউজ না বানানো যায় তাহলে পুজোর সময় দেওয়াই যাবে না, কেন কি ওটা খুব শর্ট টাইমের মধ্যে হয়। মানে পুজোর মানুষ কি হয় কুড়ি পঁচিশ দিন আগেই কেনাকাটা শুরু করে, এবার সবাই ওই একই টাইমে দিতে আসতে শুরু করে, তখন কি হয় মানে ওই অল্প টাইমের মধ্যে আমাদেরকে কমপ্লিট করতে। তোমাদের যদি দিনে মানে কথার কথা বলছি একটা একটা কাজও করো, একটা নাইটি করো, তাহলেও কিন্তু তোমাদের মোটামুটি হাতে যদি পঞ্চাশ টাকাও আসে, তাহলে দেখো মাসে গিয়ে কত হচ্ছে তোমাদের ইনকামটা। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে ও পারছি না, আমি তো অল্প কাজ করছি, অল্প অল্প করেই কিন্তু একদিন সেই টাকাটা অনেকটা হবে। তো তোমাদের মানে প্রথমে অল্প থেকে শুরু করতে হয়, ওই যে বললাম আমিও মানে অল্প থেকে শুরু করেছিলাম, এখন আমার কাজের কোনো অভাব নেই, মানে আমার কাজ সব সময় থাকে। এবার এরকমভাবে প্রথম শুরু করতে হবে, তারপরে আস্তে আস্তে সেটাকে বাড়াতে হবে। তো এরকম নাইটির পিসও এনে তোমরা রাখলে সেটাও তোমরা বিক্রি করতে পারবে। তারপরে লেসের কথা বললাম, তারপর হচ্ছে তোমাদের ফলস পাড়, শাড়িতে যদি ফলস পাড় লাগাও, পাড় একসাথে বান্ডিল হিসাবে কিনে নিয়ে আসলে কত নেয়, বড় জোর একটা পাড়ের দাম নেবে পনেরো টাকা, যদি ভালো পাড়গুলো হয় পনেরো বা সতেরো আঠেরো এরকম টাকা। সেখানে যদি তুমি মোটামুটি ষাট টাকা সত্তর টাকা নাও, ষাট সত্তর টাকা নাও, তাহলে সেখানেও কিন্তু তোমার অনেকটা পয়সা আসছে। পাড় লাগাতেও খুব বেশি লাগে না। পাড়ের ভিডিও আমি অলরেডি দেওয়া আছে আমার ইয়েতে, তোমরা ওখান থেকে শিখে নিতে পারো কিভাবে পাড় লাগাবে। তো এইভাবে তোমরা আস্তে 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 করে কিন্তু মানে পাড়ে যেমন কোনো মেজারমেন্ট থাকে না, মাপ থাকে না, ওটা তোমার শাড়িতে লাগানো নিয়ে কথা। তো তোমরা একটা প্রথমে মেশিন কিনে নিলে, তারপরে প্রথমে এই সোজা সেলাই, কারো শাড়ির আঁচল সেলাই, কারো পাড় লাগানো, মানে তো তোমাদের কাছে আমি আজকে বল শেয়ার করলাম বা বললাম যে কিভাবে তোমরা ইনকাম শুরু করতে পারো। তো এইভাবে আস্তে আস্তে তোমরা শুরু করো, আশা করি খুব ভালো হবে। তো এরপরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করো, যাতে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার পৌঁছে যেতে পারি। আর কোনো রকম প্রশ্ন যদি তোমাদের থেকে থাকে যে নতুন কিছু নিয়ে বানানো বা কিছু ভিডিও যাই হোক, তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি তোমাদের চেষ্টা করব তার উপরে ভিডিও করে দেওয়ার। তো আজকের মতো এখানেই, ভালো থেকো সবাই, নমস্কার।